ভারতের বিপক্ষে বাজেভাবে হেরে কঠিন এক সিদ্ধান্তে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। টিম ম্যানেজমেন্টের বুকের পাঠা ঠিক কতটুকু চওড়া তা এবার বোঝা যাবে। কেননা নিউজিল্যান্ডের বিপক্ষে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামতে চায় বাংলাদেশ দল। যে পরিবর্তনের তালিকায় আছেন সিনিয়র মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, মুস্তাফিজুর রহমানও। তাদের জায়গায় দলে দেখা যেতে পারে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ এবং গতি তারকা নাহিদ রানাকে। দীর্ঘদিন ধরেই অফ ফর্মের গ্যাড়াকলে আটকে আছেন মুশফিকুর রহিম। দুই হাজার চব্বিশ সালের মার্চে ওয়ানডে ম্যাচে শেষ অর্ধশতকে দেখা পেয়েছিলেন এই মিস্টার ডিপেন্ডেবল। এর পরের চার ইনিংসে সর্বোচ্চ সাঁইত্রিশ রান করেছেন, তাও আবার সেই মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন মুশফিক। এতে অবশ্য দুশ্চিন্তার খুব বড় কারণ হতো না যদি বাকি ফরম্যাটে তিনি রানের ধারাতে থাকতেন। টেস্টে পাকিস্তানের বিপক্ষে একশত একানব্বই রান করেছিলেন তিনি রাওয়ালপিন্ডিতে। এরপর টেস্টে খেলেছেন দশ ইনিংস। সেই দশ ইনিংসে নেই তেমন ভালো পারফরম্যান্স। এখানে শেষ নয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলও তার পারফরম্যান্স সাদামাটা। চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের জার্সিতেও রান খরায় ভুগেছেন তিনি, যেখানে চোদ্দ ম্যাচে মাত্র ছাব্বিশ গড়ে একশত চুরাশি রান করেছেন। সেখানে সর্বোচ্চ ইনিংস খেলেছেন মাত্র বিয়াল্লিশ রানের। এ অবস্থায় দলের প্রয়োজনে মুশফিককে বিশ্রাম দিতে একাদশে মাহমুদুল্লাহ রিয়াদকে অন্তর্ভুক্ত করাই হতে পারে সঠিক সিদ্ধান্ত। কারণ সাম্প্রতিক সময়ে মাহমুদুল্লাহর ব্যাটে রান আছে এবং তার অভিজ্ঞতা দলের জন্য কাজে লাগতে পারে। পাশাপাশি পরিবর্তন আসতে পারে বোলিং ডিপার্টমেন্টেও নিউজিল্যান্ডের সাথে ম্যাচের আগে। ঠিকঠাক বোলিং করার জন্য মুস্তাফিজকেও বিশ্রাম দেওয়া প্রয়োজন, কেননা মুস্তাফিজের সাম্প্রতিক পারফরম্যান্স চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মোস্তাফিজের কাটার এবং সুইং আগের মতো কার্যকর নয়। রাওয়ালপিন্ডির ব্যাটিং সহায়ক উইকেটে তিনি তেমন কার্যকর নাও হতে পারেন। দুবাইয়ের স্লো উইকেটেও ভারতের বিপক্ষে তিনি ছিলেন অকার্যকর। ফলে মোস্তাফিজের পরিবর্তে একাদশে তরুণ পেসার নাহিদ রানাকে সুযোগ দিতে পারে টিম ম্যানেজমেন্ট। তার গতি ও আগ্রাসী বোলিং নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের চাপে ফেলতে পারে। নিউজিল্যান্ডের বিপক্ষে ওপেনিংয়ে আরও একবার সুযোগ পেতে পারে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। অবশ্য গত ম্যাচে ভারতের বিপক্ষে আশানুরূপ সাফল্য পায়নি এই ওপেনিং জুটি, তবুও আরেকবার ভরসা রাখতেই পারে টিম ম্যানেজমেন্ট। তিন নম্বর পজিশনে দেখা যাবে কাপ্তান নাজমুল হাসান শান্তকে। মিডল অর্ডারে দেখা যাবে আগের ম্যাচে সেঞ্চুরিয়ান তাওহিদ হৃদয়কে। তার আগে দেখা যাবে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। একাদশে ফিনিশারের ভূমিকায় দেখা যেতে পারে জাকের আলী অনিককে। আর রিশাদ হোসাইন তো আছেন শেষ মুহূর্তের হাল ধরতে। এখন দেখার বিষয়, নামের ভারে ঝুঁকে যাওয়া বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট সাহস দেখিয়ে মোস্তাফিজ ও মুশফিককে বসিয়ে রাখে কিনা। চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখতে নিউজিল্যান্ডের বিপক্ষে জিততেই হবে বাংলাদেশকে। তাই তো শক্তিশালী স্কোয়াড নিয়েই মাঠে নামতে চলেছে নাজমুল শান্তর দল। এখন অপেক্ষা সময়ের, নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠের পারফরম্যান্সে কতটা সফল হয় তারা।